হ্যালো গাইস, আজকে আশা করি তোমরা ভালো আছো। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজকে ঈদের দিন, আজকে আমরা যাবো ঈদের নামাজ পড়তে। এখন ঘড়িটা বাজছে 6টা। গা ধোবো, জামা কিনবো, সেন মাখবো, দিয়ে চলে যাবো।
তো আমরা এখন পাঞ্জাবি পরে রেডি হয়ে গিয়েছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে না, এক আল্লাহ রসুলকে মেনে না, দুনিয়া এবং দুনিয়ার বুকে তোমরা কামিয়াবি হয়ে যাবে এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। আর কঠিন জাহান্নামের তরিকাতে পরপর আমরা তিনটে তাকবীর হাত ছেড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুটিং চলছে। নেক্সট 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 কি আছে? নেক্সট।
টাকা পয়সা দাও আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব বন্ধুরা ভালো আছে তো?